আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজ 22 ফেব্রুয়ারি 2026 আর রবিবার। আজ দেখব আজ রবিবারের বাজার কেমন ছিল, সেই সাথে আগামীকাল সোমবারের বাজার কেমন যেতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। ভিডিও শুরু করার আগে একটা বিশেষ রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আগে একটু দেখি বাজারের সারাংশ দেখি। বাজার আজকে 2 পয়েন্টের মতো প্লাস ছিল, 1.92, যেহেতু 2 পয়েন্ট প্লাস। 568 কোটি টাকা লেনদেন হালকা বেড়েছে। গতদিন ছিল, গত বৃহস্পতিবার ছিল 560 কোটি, আজকে 568 কোটি, 8 কোটি লেনদেন বেড়েছে। 123টি বেড়েছে, 193টি কমেছে, 71টি আনচেঞ্জ ছিল। লেনদেনের দিক থেকে ভালো করেছে bank, pharma and chemical, food and allied, textile engineering. গেইনের দিক থেকে ভালো ছিল টেক্সটাইল, তারপর ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট, ইন্স্যুরেন্স ব্যাংক। এখানে দেখেন আজকে কাদের অবদান সবচেয়ে ভালো ছিল লেনদেনে। ব্যাংকের ভিতরে BRAC bank, Dhaka bank, city bank, ফুডের মধ্যে অলিম্পিক, এর ভিতরে ইঞ্জিনিয়ারিংয়ের ভিতরে আনোয়ার ডোমিনেস, কেএনকিউ, মিসেলেনিয়াস ছিল খানবাদার, টেলিকমিউনিকেশনের রবি, পেপার অ্যান্ড প্রিন্টিংয়ের Sonali paper, Monno spool, service and ইলেকট্রিক support, ফার্মাতে আছে Asiatic Square Info, Orion Info, তারপর হচ্ছে textile Sonargaon, Siam cotton, Monno fabric, Simtex. আর লাইফ ইন্স্যুরেন্সে ছিল প্রগতি, আইটিতে ছিল জেনেক্সিল। আচ্ছা, এখন আমরা একটু সূচকে যাই। ওকে, গত 1, 2, 3, 4 এই 4 দিন আমরা রেড ক্যান্ডেল পেয়েছি এবং চারটা রেড ক্যান্ডেলই, চারটার মধ্যে তিনটা রেড ক্যান্ডেল খারাপ ছিল। এই রেড ক্যান্ডেল কিন্তু খারাপ না, মানে 16 ফেব্রুয়ারি রেড ক্যান্ডেল কিন্তু ভালোই ছিল, বাট তারপরেও সে কারেকশন করবে বিধায় সে আরও তিনটা রেড ক্যান্ডেল করলো। তো সর্বশেষ আজকের ক্যান্ডেলটা কিন্তু খুবই ভালো। প্রথমে 5491, সরি 5442 নেমে যায়, এর পরবর্তীতে সে মোটামুটি ভালোভাবে ঘুরে দাঁড়ায় এবং সুন্দর একটা ক্যান্ডেল ক্রিয়েট করে, হালকা লেনদেন বাড়ায়। এখন এরকম ক্যান্ডেল হলে কি হয়, পরের দিন কিন্তু বাজার খুব বড়সড় একটা জাম্প করে, আমরা দেখেছি অতীতেও। তো যেটা হচ্ছে দেখেন এরকম একটা ক্যান্ডেল কিন্তু আমরা এখানে পেয়েছি, এই যে দেখেন এই দিন, সেটা হচ্ছে 12 জানুয়ারি। হ্যাঁ, তারপর যদি দেখেন এটাও কিন্তু অলমোস্ট অনেকটা একই রকম, 26শে জানুয়ারিটা। এদিকে আরও যদি আমরা দেখি এরকম ক্যান্ডেল আর আছে কিনা, আরেকটা ক্যান্ডেল হচ্ছে 22শে অক্টোবর, তারপর হচ্ছে 23শে সেপ্টেম্বর। তো এই ক্যান্ডেলটা আসলে খুবই ভালো, খুব বড়সড় একটা জাম্প করার জন্য ইনশাল্লাহ বাজার বাড়ি আগামীকাল হয়তো খুব বড় একটা জাম্প করতে পারে। আর দেখেন এখানে যদি একটু তাকান আপনারা, আমি যে সাপোর্টের কথা বলেছিলাম, আজকে হালকা উপরে উঠে এটা টাচ করেছে, টাচ করে এখন এই সাপোর্টটা দাঁড়িয়েছে ৫,৪৩৯-এ, ঠিক আছে। আমি যে ইন্ডিকেটরটা ফলো করি, তো এটা হচ্ছে ৫,৪৩৯ আজকের হিসাব পর্যন্ত। সেই হিসাবে কিন্তু বাজার সাপোর্ট টাচ করেছে এবং যদি আগামীকাল সে কমেও তাহলে কিন্তু ৫,৪৩৯ একটা স্ট্রং সাপোর্ট আছে। আর রেজিস্ট্যান্ট হচ্ছে এইখানে ৫,৬১০ থেকে ৫,৬৫০-এর আশেপাশে রেজিস্ট্যান্ট। আচ্ছা, এখন একটু শর্টকাটে দেখি কারা কারা ভালো করেছে। ইউনিক্যাপ টানা 3 দিন কমার পর আজকে ভালো করেছে, রেজিস্ট্যান্ট হচ্ছে আপাতত 5 টাকার আশেপাশে। তারপর অ্যাপোলো ইস্পাত ভালো করেছে আজকে, এটাও কিন্তু টানা 3 দিন কমেছে, আজকে ঘুরেছে, রেজিস্ট্যান্ট হচ্ছে 2 টাকা, এই যে এটাই তার রেজিস্ট্যান্ট এখন 2 টাকা 60 পয়সা। সোনারগাঁও টেক্সটাইল অনেক বড় ভলিউম নিয়ে আজকে ভালো করেছে, তো এটা আসলে জাস্ট এটা ব্রেক করা দরকার, 39 টাকা 10 পয়সা ব্রেকআউট করতে হবে, তারপর কিন্তু 44-45 খুবই ভালো অবস্থায় আছে। জায়ান্ট স্পিনিং হচ্ছে আজকে ঘুরেছে, আসলে জেটগুলো টানা 3 দিন 4 দিন মাইর খাওয়ার পরে আজকে সবগুলোই ঘুরেছে এবং ভালো অবস্থা। 5.50 রেজিস্ট্যান্ট। তারপর এখানে দেখেন সবই জেট, সবই জেট। ওকে, স্ট্যান্ডার্ড ব্যাংক নিয়ে আমরা একটু দেখি এটার অবস্থা কি। এটাও কিন্তু টানা 3 দিন কমার পর আজকে ঘুরে দাঁড়িয়েছে, তবে রেজিস্ট্যান্ট হচ্ছে 6 টাকা। ইসলামিক ফাইন্যান্সটা যদিও জ্যাট, কিন্তু এটার টেকনিক্যাল অবস্থা খুবই ভালো। আপাতত হচ্ছে আমরা যদি দেখি এখানে দেখেন তার রেজিস্ট্যান্ট জোন হচ্ছে আপাতত 13.50, তারপর হচ্ছে একটানে 17 থেকে 18 টাকা। খান বাজার গতকালই একটা ভালো সিগন্যাল ছিল, আজকে ঘুরেছে। ইভেন যারা আমাকে ফেসবুক পেজে ফলো করেন the Times of share market, ওইখানে কিন্তু অলরেডি আমি ওয়াচ লিস্টে গতকাল রাতেই খান বাজার দিয়েছিলাম, কারণ এই সিগন্যালটা একটা ভালো সিগন্যাল। হ্যাঁ, এই যে এটা হচ্ছে অলমোস্ট আজকে যে সূচকের যে সিগন্যাল, অলমোস্ট এটা একটা সিগন্যাল ছিল। যাই হোক, ব্রেকআউট করেছে। নেক্সট রেজিস্ট্যান্ট হচ্ছে আপাতত এখানে 58 থেকে 59 টাকা। আইবিপি হচ্ছে গতকাল সিগন্যাল ছিল, আজকে মোটামুটি 5%-এর উপরে বেড়েছে। রেজিস্ট্যান্ট জোন হচ্ছে 1660 থেকে 1670। তারপর হচ্ছে এখানে আছে এবি ব্যাংক, এবি ব্যাংকও মোটামুটি আজকে ঘুরেছে, তবে ভলিউম আর ভালো লাগবে, 60 টাকা আশেপাশে রেজিস্ট্যান্ট। ব্র্যাক ব্যাংক আজকে মোটামুটি ভলিউম মেনটেন করেছে, ক্যান্ডেলটা কিন্তু ভালো, হয়তো আরও সামনের দিকে যাওয়ার রাস্তা আছে এবং যাইতে পারে, যেহেতু ক্যান্ডেলটা ভালো ধরে রাখছে, সামনে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। এদিকে আছে সামিট অ্যালায়েন্স ভালো, তবে 48 টাকা 40 পয়সা, ক্লিয়ারলি শুনেন, 48 টাকা 40 পয়সা ভাঙতে পারলে এটা অনেক বড় কিছু হবে, 48 টাকা 40 পয়সা ভাঙতে পারলে। দেশ গার্মেন্টস যদিও জেট, তবে আজকের ক্যান্ডেলটা খুবই ভালো, আপাতত রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে 122 টাকা 50 পয়সা। তারপর আরডি ফুড অনেক বড় ভলিউম করেছে এবং মোটামুটি প্রাইসও ধরে রাখছে। Very good sign, clearly breakout. আপাতত রেজিস্ট্যান্স জোন হচ্ছে 23, তারপর হচ্ছে মোটামুটি 28, 29। সো এটা একটা লম্বা র্যালি হতে পারে ইনশাআল্লাহ। অলিম্পিক আজকে আসলে ধরে রাখতে পারেনি, অনেক বেড়ে গিয়েছিল, অলমোস্ট হল্টের কাছে গিয়েছিল। 55। আচ্ছা, তো যেটা হচ্ছে পরে ধরে রাখতে পারেনি। এখন কারো কাছে থাকলে আপনার প্রফিট নিয়ে নেবেন। এদিকে সাহাম কটন আজকে ভালো করেছে, অ্যাজ ইউজুয়াল যেভাবে সে টুকটাক ভালো করে ভালো করতেছে, ভালো অবস্থা। আবার যদি কারেকশন দেয়, একদিন দুদিন স্লো থাকে তাহলে আবার নেওয়া যেতে পারে। পেনিনসুলা ভালো, ক্যান্ডেলটা খুবই ভালো ভলিউম পেয়েছে, তবে যাদের আছে 22-এর আশেপাশে বা তার নিচে কেনা, আপাতত 23-এর আশেপাশে প্রফিট নেওয়া যেতে পারে। সোনালি পেপারটা আজকে খুব ভালোভাবেই ঘুরেছে, ভলিউম একটু বেড়েছে, তবে এটা যেটা দরকার জাস্ট 64 টাকা ভাঙতে হবে। 64 টাকা, 264 টাকা ভাঙতে পারলে কিন্তু মোটামুটি 300 টাকার আশেপাশে। পিপলস ইন্স্যুরেন্স ভলিউম একটু পেলেও তবে আরও ভলিউম দরকার সে ভালো করতে হলে, আপাতত তাকে 42 ভাঙতে হবে, তাহলে কিন্তু মোটামুটি ভালো করতে পারে। যারা জ্যাট পছন্দ করেন এটা নজরে রাখতে পারেন, ঝিল বাংলা, এটা এখান থেকে র্যালি করলে কিন্তু আবার মোটামুটি 80 থেকে 100 টাকা গ্যাপ দিবে, এটা স্পেশাল নজরে রাখতে পারেন যারা পছন্দ করেন জ্যাট। ওকে, তো এরকম অনেক স্টক আছে যেগুলো টুকটাক আজকে ভালো করেছে। আচ্ছা, আর শার্প ইন্ডাস্ট্রিজের অবস্থা দেখেন, খুবই খুবই ভালো, আজকে ভলিউম পেয়েছে, ক্যান্ডেলটা খুবই ভালো করেছে, রেজিস্ট্যান্ট কিন্তু মোটামুটি 19 থেকে 20 টাকা। এরকম। তো যাই হোক, এসপিসিএলটাও হচ্ছে আজকে সুন্দর একটা ক্যান্ডেল করেছে। আপাতত তাকে যেটা করতে হবে এই রেজিস্ট্যান্টটা ভাঙতে হবে 53-30, তারপরে হচ্ছে 55-র আশেপাশে। তো ভিডিও আর লম্বা করছি না, সবাইকে আবারও রিকোয়েস্ট করছি যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।